আল্লাহর কালামটা সবচাইতে দামি। ওই যে বললাম একটা কাগজ, আমার বন্ধুরে কোরআন কারিম লেখার কারণে সেই কাগজটা দামি হয়ে গেছে। আল্লাহর কালাম লেখা থাকার কারণে কাগজটা যেমন দামি, মাদ্রাসার তালেবে এলেমদের সিনার মধ্যে আল্লাহর কালাম থাকার কারণে আমার বন্ধু দামি হয়ে গেছে। ওই দামি সিনার সঙ্গে যদি কারো সিনা লাগানো যায়, ওই সিনাটাকেও আল্লাহ তাআলা দামি করে দেবে। এই চকামহাটির এলাকার ভাইরা, আপনাদের জন্য বড় ভাগ্য, আপনারা বড় ভাগ্যবান মানুষ। সব জায়গায় কিন্তু মাদ্রাসা হয় না, কত জায়গায় আমার বন্ধুরে মাদ্রাসা আছে, বিল্ডিং আছে, কিন্তু ছাত্র খুঁজে পাইতেছে না। আর আপনাদের এখানে বিল্ডিং নাই, কিন্তু ছাত্রদের থাকার মতো জায়গা না। আপনারা তো খালি নাটোরের মধ্যে আছেন, আমি তো আর নাটোরে নাই, সারা বাংলাদেশ স্বদেশের বাহিরেও ঘুরে আছে। আলহামদুলিল্লাহ না, আমি তো দেখে বলছি, দেখে না দেখে নয়। এখানে যেই পরিবেশে ছাত্ররা আছে, অন্য জায়গায় বিল্ডিং দিয়েও ছাত্র খুঁজে পাচ্ছে না। এটা পাইছেন কেন? আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন ভালোবাসার জন্য, ঠিক কিনা জোরে? এটা প্রমাণ যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসে, এই এলাকার মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসে। এজন্যই এই এলাকাতে অনেক দূর দূরান্ত থেকে ছাত্ররা, কোথায় রাজশাহী, কোথায় চাপাই, হ্যাঁ, কত দূর দূরান্ত থেকে নীলফামারী, নোয়াখালী, কুমিল্লা, কত দূরের ছাত্র এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন আপনাদেরকে ভাগ্যবান বানানোর জন্য, ঠিক কিনা জোরে আওয়াজ দেখুন। এখন বুঝতেছেন না ভাগ্যবান কেমন, বুঝতেছেন না। ওই যখন জান্নাতে যাবে মাদ্রাসার তালেবে ইলমরা, তখন আপনি খালি বলবেন, এবা তুমি না আমার চকামহাটি মাদ্রাসা পড়েছিলা, তোমার মাদ্রাসা, হ্যাঁ আমি যাইতাম মাঝে মধ্যে যাইতাম, তো একটু আমাকে আল্লাহর দরবারে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাও না। তখন আপনি বুঝবেন, তখন আপনি বুঝবেন এদের কদর। এখন বুঝতেছেন না। বাস্তব বলছে আল্লাহ তাআলা আপনাকে আপনাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। তারপরও কত মাদ্রাসা আছে, ওই দেখবেন এক একজনের এক এক রকম মশান, এক এক রকম টুপি, নামাজ নাই, কালাম নাই। আপনাদের এখানে আমার জানা মতে, আমি সম্পূর্ণ এখনো দেখি নাই সেজন্য বলছি, দেখলে তো একেবারে বলতাম, আমার জানা মতে 90% ছাত্রদের পাগড়ি আছে। হুজুর এখন আপনার 90 না 100? আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর।
অনেকে গরমে কারণে খুলে রাখছে তো, ওই জন্য আমি তো 90 কইলাম, তাদের 100-ই বলতাম, কারণ আমার ধারণা মুফতি সাহেব যেহেতু আছে 100-ই হবে, কিন্তু ওই আমি 100 বলতে পারছি না যে অনেকের মাথাত নাই তো, এখন পাগড়ি উঠা দেখাচ্ছে যে পাগড়ি আছে হুজুর, কিন্তু খুলে রাখছি। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কান আল্লাহুম্মা আমিন। এরকম পাগড়িওয়ালা মাদ্রাসা কয়টা আছে? ইস, আমি বুঝাতে পারছি না। হে এলাকার ভাইরা, আমি আপনাদেরকে বলছি, আমি তো ছাত্রদেরকে না আবার নসিহত করব, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগ্যবান কিনা নিজে বুকে হাত দিয়ে চোখটা বন্ধ করে একটু আল্লাহর সাথে কথা বলেন। রাত্রিবেলা বিছানায় মাথা বালিশে মাথা লাগায়া আল্লাহকে বলবেন যে আল্লাহ, এই মাদ্রাসাটা ছাত্রদের যে চেহারা দেখলাম, যে পাগড়ি দেখেছি লেখাপড়া করতেছে, আল্লাহ এই মাদ্রাসার যদি আমি সম্পর্ক লাগাই, যদি দান করি, এদের সাথে যদি সম্পর্ক লাগাই, আমি কি বাঁচতে পারবো কিনা? আপনার দিল যদি ভালো হয় আপনাকে বলে দিবে এদের সাথে সম্পর্ক লাগাও, আল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতের কল্যাণ দিয়ে দিবে। এজন্য আপনারা চান কি চান না? এলাকার ভাইরা চান কি চান না? এলাকার লোক যারা তারা হাত দেখান, চান কি চান না? আল্লাহ কবুল করেন, জোরে কান আমিন। মাশাআল্লাহ। শোনেন, মাইক তো আর নাই, এজন্য আওয়াজ বেশি যাচ্ছে না, মাইক লাগান লাগতো, মাইক লাগালে পরে এলাকার লোক হয়তো অনেকে জানতে পারবে। কারণ শোনেন, ওই মানে দিল নষ্ট হয়ে গেছে তো, যার কারণে লোকজন খুব কম, দিল নষ্ট, গান বাজনা শুনে শুনে ওরা বুঝেন নাই, আর ওয়াজ নসিহত শুনবার চায় না, কিন্তু পরে আফসোস করবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সুতরাং বলছিলাম, তাহলে আল্লাহর কালামের সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখার দরকার আছে না নাই? সবাই আওয়াজ কমে গেছে, জোরে কান আছে না নাই? আছে। আমি আগে বললাম, আপনাদের বিশ্বাস না হয় এলাকার ভাইরা, আশেপাশে আপনাদের অনেক মাদ্রাসা আছে, একটু যায় দেখেন তো আপনার ছাত্রের মতো আছে নাকি, এটা দেখলে বুঝবেন আপনার মাদ্রাসার ছাত্রের মতো আছে নাকি দেখবেন, তাহলে বুঝবেন আপনার মাদ্রাসার ছাত্র যদি পাগড়ি, বলেন তো দেখি পাগড়ি পরা ভালো না খারাপ? সবাই কয় না ভালো না খারাপ? পাগড়ি পরা সবাই পড়তে পারে না, পাগড়ি পরা ভালো। এটা যদি হয় তাহলে সব মাদ্রাসার ছাত্ররা পড়বে না কেন? যেই মাদ্রাসা পড়বে বুঝবেন ওটা এক নম্বরে ভালো, আর যেটাতে পড়বে না বুঝবেন ওটার ভিতরে দুর্বলতা আছে। কথা কেন কেন? এখানে হুজুররা ছাত্রদেরকে পা ধরে নিয়ে আসে না, এখানে আসে ছাত্ররা টিকে না যেন ভয় দৌড় মারে। এ বুঝে না মনে হয়, এত কষ্ট করতে পারবি না তো, কারণ যে সবসময় মোবাইল চালাচ্ছে, সবসময় নামাজ কালাম পড়ে নাই, ওরা খালি ঘোরাফেরা করছে, ওই ছাত্র যদি এখানে আসে ও টিকতে পারবে না। কারণ ও জানে দোয়া করা লাগবে, চোখের পানি বের করা লাগবে, হ্যাঁ কোরআন কারিম তেলাওয়াত করা লাগবে, কিতাবাদি ভালো মতো পড়া লাগবে। এটা তো আর সার নাই, নামে শর্ট কোর্স, কাজে সব কোর্স।
নামে কি শর্ট কোর্স, কাজে সব কোর্স। নামে শর্ট কোর্স, কাজে সব কোর্স। মানে যত কোর্স আছে খালি কিতাবের এবারত পড়ানো হয় না, কিতাবের বাইনা সুতুর সহ সরা সরুহাত সবগুলো পড়ানো হয়। আল্লাহু আকবার বলেন। এজন্য আপনারা বুঝতেছেন না, এলাকার ভাইরা বুঝতেছেন না, এই রত্ন যদি হারিয়ে যায়, ফুরিয়ে যায়, তখন বুঝবেন। আল্লাহ তাআলা, আমার মনে হয় আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন জন্যই এই আপনাদের এই মোহতামিম সাহেবকে এই জায়গার মধ্যে রেখে দিয়েছেন। এই জায়গায় বেশি দামি না তো, নাটোরে কি বেশি দামি জায়গা? হুজুর, নাটোরে বেশি দামি জায়গা এটা? ওরে দামি জায়গা মানে টাকা দিয়ে দাম না, হ্যাঁ টাকা দিয়ে, টাকার কথা বলছি না, টাকা দিয়ে দাম হতে পারে। এমনি ওই রকম মনে করেন যে এই আশেপাশে হাফেজ বেশি, হুজুর বেশি, হাজি বেশি, এরকম আছে কি? আশেপাশে খুব কম, সেটা বোঝাচ্ছি আমি। আগের থেকেই হয়তো এই এলাকায় দিন ছিল, অনেক আগের থেকে দিনদার লোকজন, সব মানুষগুলো তাবলিগওয়ালা, সব মানুষগুলো চরমনাইওয়ালা, সব মানুষগুলো রসুলপুর গেছে, আল্লাহদের সঙ্গে সম্পর্ক রাখছে, এই কারণে এদের সন্তানগুলো মানুষ করতেছে। এই জন্যে এই জায়গা নয়, এটা একেবারে মনে করেন যে সেই জায়গার দাম ছিল না, সেই জায়গাকে দামি বানানোর জন্য আল্লাহ তাআলা দামি মানুষকে পৌঁছে দিয়েছে। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়ে বলেন? এটা কিন্তু আপনারা পান নাই, আল্লাহ তাআলা দিয়েছেন। কথা কি ভুল বললাম? আর জোরে কেন ভুল বললাম? নতুবা এত অল্প সময়ে এত ছাত্র, এত অল্প সময়ে 10 বছরে এত ছাত্র হয় না, সেখানে 2 বছর 10 মাস, 10 মাসে এত ছাত্র। আলহামদুলিল্লাহ। কন্যা কোথায় 10 বছর, কোথায় 10 মাস? এজন্য আমাদের এলাকায় একটা কথা আছে, যেটা হয় সেটা 10 মাসেই হয়, আর যেটা হয় না সেটা 10 বছরে হয় না। আমাদের আঞ্চলিক ভাষায় বললাম আর কি, যেটা হয় সেটা 10 মাসেই হয়, আর যেটা হয় না সেটা 10 বছরেও হয় না। তাহলে এটা যে 10 মাসে এই পরিমাণ হলো, বোঝা যায় এই মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেছেন। ঠিক কিনা জোরে কন? কবুল করেছেন কেন? উম্মতের হেদায়েতের জন্য। এই এলাকার মানুষকে আল্লাহ ভালোবাসে, এলাকার মানুষগুলোর জন্য হেদায়েত পায়, এজন্য আল্লাহ তাআলা মাদ্রাসা দিয়েছেন। কিন্তু মনে রাখবেন, এরপরেও সবাই হেদায়েত পাবে, আর জোরে কান পাবে। ওই যে বায়তুল্লাহ আছে, বায়তুল্লাহর পূর্ব সাইডেই, বায়তুল্লাহর কাছেই হলো আবু জাহেলের বাড়ি, এরপরে হলো আমার নবীর বাড়ি। কথা কানা কেন? ওখানেও বায়তুল্লাহ আছে, তারপরেও আবু জাহেলের হেদায়েত হয় নাই। কেন? হেদায়েতের মালিককে? আরো জোরে কয় না, হেদায়েতের মালিককে? হ্যাঁ, হেদায়েতের মালিক হলো আল্লাহ। আবু বকরের বাড়ি একটু দূরে আছে, তারপর আবু বকর হেদায়েত প্রাপ্ত, নবীর কথায় কাজ দিয়েছে, আবু জাহেলের কাজ হয় নাই। তো এইরকম আবু জাহেল মার্কা সব জায়গায় লোক থাকবে, তখন না কেন? সবাই তো আর নবীর ওয়ারিসকে ভালোবাসবে না। যাদের দিলের ভিতর নবীর প্রেম ভালোবাসা আছে ওরাই নবীর ওয়ারিসদেরকে ভালোবাসে, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং আমরা নবীর দলে দলভুক্ত হতে চাই নাকি আবু জাহালের? আর জোরে কন, নবীর না আবু জাহালের? নবীর দলের দলভুক্ত হতে চান কারা কারা? আবার হাত দেখান তারা, জোরে তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে নারে তাকবীর। বাজান না আমার, অল্প সময় কথা শেষ করে দেব। নবীর দলে দলভুক্ত হওয়ার জন্য আমরা আল্লাহর দরবারে বললাম গো মুসলমান, এজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যেই নবীজি কোরআনুল কারীমের জন্য আমার বন্ধু রক্ত ঝরাইছেন, সময় তো নাই, আমি ঘটনা বলবো কোনগুলা। আমার বন্ধু নবীজির, আমার বন্ধুরে মক্কার থেকে মদিনায় বিশ্ব নবী রহমাতুল আলামিন যত কষ্ট করেছেন, নবীজির কষ্টের জীবনে আমার বন্ধুরে পড়লে চোখে পানি রাখতে পারবেন না। আমার বন্ধু সচক্ষে জায়গাগুলা আল্লাহ রাব্বুল আলামিন দেখার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আপনাদের নিয়ত করা লাগবে, আল্লাহ আমি যেন আপনার ঘরের মেহমান হতে পারি, নবীর রওজায় গিয়ে যেন আমি সালাম জানাইতে পারি। জোরে জোরে কন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুর কথা তো আর একটা মনে পড়ে গেল, আমরা আমাদের স্লোগানের মধ্যে বলি, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী। কতক্ষণ? আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, এবার স্লোগান শুধু মুখে দিলে হবে না, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা আমরা যারা বললাম, এবার একটু উদাহরণ দিই তাহলে বুঝবেন। আপনাদের এই নাটোরের মন্ত্রী দুলু মন্ত্রী যখন জেলখানার থেকে বের হলো, আমার বন্ধু বলুন তো দেখি, নাটোরে যদি নাও আসে, কিন্তু যারা বিএনপি করে ওরা কিন্তু ঢাকায় চলে গেছে। কথা কন না ঠিক কিনা? এবার যদি শুধু বলে নাটোরে যাব না, আমি থাকবো রাজশাহীতে, বলুন তো দেখি বিএনপি যারা করে এরা রাজশাহীতে গিয়ে হলেও নেতার সঙ্গে দেখা করে আসবে, ঠিক কিনা যারা বলেন? কেন কেন? তার কারণটা হলো তারা ওই দল করে, ওই দলের নেতা হলো দুলুমন্ত্রী, বিএনপি দলের নেতা দুলুমন্ত্রী। আমার বন্ধু এবার বলুন তো দেখি, তার উপরে যদি তারেক রহমান, তারেক জিয়া যদি আমার বন্ধু মনে করেন যদি বলে যে আমি রাজশাহীতে আসব, রাজশাহীতে যাব, এরকম যদি বলে, নাটোরের যারা বিএনপি করে বলুন তো দেখি এরা কি ওই রাজশাহী না যায় পারবে? আরো জোরে কন পারবে? তার আমার বন্ধু তার কাছে টাকা নাই, তারপরেও কিন্তু যাবে। কেন যাবে? কেন যাবে? ওরা যে ওই দল করে, দলের নেতার সঙ্গে দেখা করবার জন্য তারা যাবে। হে মুসলমান, এবার আপনি বলুন তো দেখি, আমরা যারা বললাম আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা যারা বললাম, এবার বলুন তো দেখি ওই আমার নেতার সঙ্গে দেখা করার দরকার আছে না নাই?
আমার নেতা নবীর সঙ্গে দেখা করার দরকার আছে। রহমাতুল্লিল আলামিন তো রওজা ধারের মধ্যে জিন্দা। আমার বন্ধু ওই নবীর সঙ্গে দেখা করবার জন্য, যেহেতু আমার আপনার নেতা পয়গম্বর রহমাতুল্লিল আলামিন, সুতরাং ওই নবীর সঙ্গে দেখা করবার জন্য আমাদের যতই কষ্ট হোক না কেন নবীর কাছে গিয়ে দেখা করার দরকার আছে না নাই? এজন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমি আমার পয়গম্বরের সঙ্গে একটু দেখা করতে চাই, আল্লাহ গো একটু যাওয়ার মতো তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে, নবীর রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধু লম্বা করতে পারবো না, বলছিলাম বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য কালামুল্লাহর সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখা লাগবে। রে মুসলমান, ওই কাগজের কোরআনকে যেই রকম আপনারা চুমা দেন, জীবন্ত কোরআন চলন্ত কোরআনকে আমার বন্ধুরা কপালে চুমা দেওয়া লাগবে। চলন্ত কোরআনের বুকের সঙ্গে একটু বুকটা যদি লাগাইতে পারেন, এই মাদ্রাসার তালেবে এলেমেরা কি খায়, কিভাবে তারা শুয়ে থাকে, তাদের কাছে আসে একটু দিন শিখবেন, তাদের সুখ দুঃখের খোঁজখবর নেবেন। ও আসাদায় কেরামগুলা ঠিক মতো তানখা পাইতেছে কিনা, বেতন পাইতেছে কিনা, ওজিফা পাইতেছে কিনা, একটু খোঁজ খবর নেবেন। আমার বন্ধু এতটুকু যদি না পারেন, আপনি যখন আপনার জন্য দোয়া করবেন, ওই সময় যদি দুইটা হাত আল্লাহর দিকে আমার বন্ধুর উত্তোলন করে দিয়া আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ ও মাবুদ মাওলা দরদি আল্লাহ, আমি তো গরিব মানুষ আল্লাহ, আমি ছাত্রদেরকে সহযোগিতা করতে পারতেছি না মাওলা, টাকা পয়সা নাই আল্লাহ, কিন্তু তোমার কুদরতি কদমে আবদার জানাই আল্লাহ, এই মাদ্রাসাটাকে কবুল করে নাও, এই মাদ্রাসার ওস্তাদ ছাত্র সবাইকে কবুল করো। আপনার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করবে, আর মাদ্রাসা কবুল হলে আপনাকেও আল্লাহ কবুল করে জান্নাত দিয়ে দেবে। ছাত্ররাও জান্নাতে যাবে, আপনারাও জান্নাতে যেতে পারবেন। জান্নাতে যেতে চান কি চান না? জোরে কয় না, চান কি চান না? জান্নাতে যেতে চাইলে দোয়া করার দরকার আছে, কথা কোন ঠিক কিনা? সুতরাং আমরা কমাস কম খবরদার কেউ বিরোধিতা করবেন না। আমি আপনাদেরকে আবারও বলছি, স্বর্ণকে স্বর্ণকাররা কিন্তু খুব দামি মনে করে, কথা কয় না কেন? যার কাছে নাই সে যদি বুঝে, বুঝমান যে, সে কিন্তু সোনাকে দামি মনে করবে। ছোট বাচ্চাদের কাছে দাম নাই, কারণ ওরা বুঝে না, ওর কদর বুঝে না। আপনারা যদি এটাকে যদি গনিমত মনে না করেন তাহলে পরে আফসোস করবেন। আল্লাহ তাআলা যেই জান্নাতের বাগান তৈরি করে দিয়েছেন, আর কিছু পান আর না পারেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনি যখন আপনার জন্য দোয়া করেন তখন মাদ্রাসার জন্য দোয়া করবেন, খবরদার বিরোধিতা করবেন না। বিরোধিতা করলে আপনিই নষ্ট হয়ে যাবেন, বিরোধিতা করলে আপনি নষ্ট হয়ে যাবেন। এজন্য আমরা বিরোধিতা করব আল্লাহর কাছে দোয়া করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা দোয়া করবেন হাত দেখান আবার শেষ মুহূর্তে। লিল্লাহে তাকবীর। ভাই, না আরো জোরে আছে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আসলে মোহতামিম সাহেব আমাকে বড় মহব্বত করে হোক, আমি শুনছি, আসলে সামনাসামনি বলা ঠিক না, তারপরে বলছি, মনে রাখবেন, কেউ আছে নামে, কেউ আছে কামে। আমরা হলো নামে, নামে পীরের খলিফা, নামে, কাজে নাই, ভিতরে ফাঁকা। কিন্তু উনি হলেন বাস্তবে কাজে। আলহামদুলিল্লাহ। আরো জোরে কন না আলহামদুলিল্লাহ। আমি শুনেছি, আমি শুনেছি ছাত্রদের মুখ থেকে হুজুরের কথা, ওস্তাদের কথা। এজন্য এমন, হ্যাঁ, দামি ওস্তাদ পেয়েছেন ছাত্ররা, ওস্তাদের কদর করা লাগবে। এলাকার ভাইরা, মুরব্বীরা, বাপজানরা, এত বড় আলেমকে, যেই আলেম দেওবন্দ মাদ্রাসায় লেখাপড়া করেছেন, আলহামদুলিল্লাহ কয় না কেন? সাধারণ মানুষ মনে হয় বুঝে না দেওবন্দ মাদ্রাসার দাম কেমন। ওই ইতিহাস কবার গেলে তার সময় চলে যাবে। দেওবন্দ মাদ্রাসা যেটা আমাদের কওমি মাদ্রাসার প্রথম মূল মাদ্রাসা, আল্লাহু আকবার বলেন। যে মাদ্রাসার দাগ দিয়েছিলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন স্বপ্নের মধ্যে, জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাদ্রাসা বিল্ডিং এর নাম মাদ্রাসা না, যেই মাদ্রাসার প্রমাণ দেখাইতেছে আপনাদের মাদ্রাসা, যেই মাদ্রাসা গাছতলায় ওস্তাদ ছাত্র লেখাপড়া করেছে, বিল্ডিং তখন ছিল না, আপনাদেরও বিল্ডিং নাই, ছাত্র আছে, দেওবন্দের নমুনায় মাদ্রাসা, আপনাদের চক আমহাটি মাদ্রাসা। আল্লাহু আকবার জোরে বলেন। এজন্য আপনারা কদর করবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে যেন দেওবন্দের সঙ্গে সংযুক্ত করে আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোন আমিন। সেই দেওবন্দ মাদ্রাসা লেখাপড়া করেছেন উনি মোহতামিম সাহেব, এজন্যই কাসেমি বলা হয়।